হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি পার্টি ড্রেস দেখাবো, অরিজিনাল পাকিস্তানি ল্যাভিশের খুব সুন্দর একটা নেকের একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু super duper hit collection, full off white কালারের মধ্যে থাকবে এবং এটার কিন্তু পুরো জমিটা জুড়েই কিন্তু অল ওভার আপনারা কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে নেকটা দেখেন, বেশ চমৎকার একটা নেক পেয়ে যাবেন। ব্র্যান্ড কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল ল্যাভিশ। এটা কাজের কোয়ালিটি দেখেন, কাজের প্যাটার্ন দেখেন, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা। এটা হচ্ছে দেখেন ফুল বডিটা এবং এটা লোয়ার প্যানেলটা দেখেন, বেশ চমৎকার একটা লোয়ার প্যানেল, হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাবেন, রেশমি সুতা, জরি সুতা, সিকোয়েন্স দিয়ে কাজটা করা থাকবে। এবং এই ড্রেসটা কিন্তু আপনারা ব্যাক পোর্শনটা তো আপনারা অল ওভার ছিটানো কাজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু পিওর লাক্সারি শিফন কাপড়, অরিজিনাল পাকিস্তানি কাপড়। এগুলোর সাথে কিন্তু ইনার থাকে না, পুরো পাকিস্তান থেকে ইনার আসে না। ইনার প্রয়োজন হলে আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা ইনার আপনাদেরকে এক্সট্রা ম্যাচিং করে দিব। এবং এটার হাতাটাও কিন্তু বেশ চমৎকার এবং যে পিওর জ্যাকার্ডের সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারের মধ্যে একটা সেলফ প্রিন্ট করা থাকবে, খুবই এক্সক্লুসিভ একটা সালোয়ারের কাপড় পাবেন। এবং হাতাটার মধ্যে কিন্তু আপনার দুই বাজুতে কাজ থাকবে এবং হাতার বর্ডারে কাজ থাকবে। হাতাটাও কিন্তু পিওর শিফনের ওপর হবে। এবং এটার যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা লাইট লেমন মিন্ট কালারের মধ্যে কিন্তু ওড়নাটা থাকবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বড় এবং চড়া, খুব সুন্দর হেভি করে ওড়নাটা কাজ করা থাকবে, একদম সিকোয়েন্স রেশমি সুতা জরি সুতা দিয়ে কাজ থাকবে। এবং ওড়নার বর্ডারে দেখেন কত মিষ্টি করে বর্ডারলেস আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা বিউটিফুল কালার থাকবে অফ হোয়াইট এবং লেমন মিন্ট কালারের মধ্যে, অরিজিনাল লাভিশ ব্র্যান্ডের। তো এই ড্রেসটা অর্ডার করতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ করে দিবেন, আপনারা ছবির স্ক্রিনশট নিয়ে অথবা ইনবক্সও করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।